দক্ষিণ দিনাজপুর জেলায় প্রথম গঙ্গারামপুর কলেজের উদ্যোগে ফটোগ্রাফি ক্লাবের উদ্বোধন করা হলো সোমবার। গঙ্গারামপুর কলেজের সেমিনার হলে আয়োজিত এই ফটোগ্রাফি ক্লাবের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গঙ্গারামপুর মহকুমা আদালতের সরকারি আইনজীবী চিরঞ্জীব মিত্র, গঙ্গারামপুর কলেজের প্রিন্সিপাল ডক্টর দীপক কুমার জানা, পরিতোষ সরকার, অধ্যাপক সৌরভ শর্মাধিকারী, অধ্যাপিকা অতসী রায়, কৌশিক সাহা, আলোক চিত্রশিল্পী নিহার রঞ্জন সরকার, রাজশ্রী চৌধুরী, ঋত্বিক সাহা, বিক্রম যাদব সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন মূলত গঙ্গারামপুর কলেজের ছাত্রছাত্রীরা ফটোগ্রাফি নিয়ে সঠিকভাবে যাতে জানতে ও পড়াশুনো করতে পারে তার জন্য এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এছাড়া ফটোগ্রাফি নিয়ে ছাত্রছাত্রীরা আগামী দিনে যাতে কাজকর্ম করতে পারে তার জন্যই এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। ফটোগ্রাফিতে আগ্রহী ছাত্রছাত্রীদের আগামীতে ফটোগ্রাফি শিল্পের সঙ্গে যুক্ত বিশিষ্টজন ও সাংবাদিকেরা নিয়মিত বিশেষ প্রশিক্ষণ দিতে চলেছেন বলে জানিয়েছেন উদ্যোক্তারা। এ বিষয়ে ফটোগ্রাফি ক্লাবের মূল উদ্যোক্তা ডক্টর সৌরভ শর্মাধিকারী জানান।
আমরা আজকে আমাদের গঙ্গারামপুর কলেজে একটা ফটোগ্রাফি ক্লাবের উদ্বোধন করলাম। শ্রী চিরঞ্জীব মিত্র উদ্বোধন করলেন এবং আমাদের যেটা উদ্দেশ্য ছিল যে photography as an art form, সেটা ছাত্রদের মধ্যে যাতে ওরা বুঝতে পারে, শিখতে পারে। শুধু আর্ট ফর্ম নয়, তার সঙ্গে ওদের সিলেবাসের মধ্যে ডকুমেন্টেশনের একটা প্রয়োজনীয়তা এসে পড়েছে নতুন ন্যাশনাল এডুকেশন পলিসি যেটা চালু হয়েছে সেটার জন্য। তো ওরা একই সঙ্গে ডকুমেন্টেশনও শিখবে এবং তার সঙ্গে এটাকে যদি আর্ট ফর্ম হিসেবে যদি ডেভেলপ করতে পারে এবং ভবিষ্যতে যদি এটার মাধ্যমে কর্মসংস্থানের, কারণ এখন তো অনেকে ভিডিও মানে ওয়েডিং ফটোগ্রাফি করছে, পোর্টফোলিও তৈরি করছে, তো সুতরাং সমস্ত কিছু একটা প্ল্যাটফর্মে নিয়ে আসার জন্য এবং যারা এখানকার এই অঞ্চলের যারা বিশিষ্ট ফটোগ্রাফার আছেন তাদেরকে একসঙ্গে নিয়ে কাজ করবার একটা উদ্যোগ নেওয়া হয়েছে এই ফটোগ্রাফি ক্লাবের মাধ্যমে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.